Hello everyone, welcome back to PS Cake Shop Gopalganj. অনেকের একটা কথা থাকে, আপু রিভিউ কেন শেয়ার করেন না, মানে আপনার পেজে তো কোনো রিভিউ দেখি না। ভাই আমি আপনাদেরকে কীভাবে বোঝাবো বলেন? আমি আমার আরেকটা পেজ আছে, আমার দুটো বাচ্চা আছে, সব মিলে আমি রিভিউ শেয়ার করতে সময় পাই না ভাই। আরেকটা যেটা কিনা আপনারা খুবই আমাকে ঝামেলায় ফেলাচ্ছেন, যেটা কিনা মানে বাইরে হোম ডেলিভারি। ভাই রে ভাই, আমি কীভাবে বলবো, আপনারা সিলেট, যশোর, চিটাগং, ময়মনসিংহ, বরিশাল থেকে কেক অর্ডার করেন, এইখানেগুলো কি কেক অর্ডার মানে গোপালগঞ্জ থেকে পৌঁছানো কি পসিবল বলেন? আমার কেকের কি দুটো ডানা আছে যে ডানা লাগাই দিয়ে বললাম যে তার অমুক জায়গায় বরিশাল কেক দেয় বা সিলেট কেক দেয়, চট্টগ্রাম কেক দেয়, এটা আদৌ সম্ভব বলেন আপনারা? হ্যাঁ, আপনারা কি ঝোল কেক খেতে চান? যদি আপনারা ঝোল কেক খেতে চান তাহলে আমাকে বলেন, আমি কেকটাকে বেশ সুন্দর করে ব্লেন্ড করে তারপর বোতলে ভরে ঝোল করে দিয়ে বা ওটা কুরিয়ারে পাঠিয়ে দেবেন, তখন আপনারা ওটা খেন। মানে আপনারা তো এখন তো শিক্ষিত সমাজ না, আমরা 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 যারা ফেসবুক চালাই আমরা তো অধিকাংশ মানুষই বুঝি যে এটা কি আদৌ সম্ভব বলেন? কোথায় গোপালগঞ্জ আর কোথায় ঢাকা, খুলনা, বরিশাল, এইসব জায়গায় কি কুরিয়ারে কেক দেওয়া যায় ভাই? <clears throat> কীভাবে বলবো বলেন তো, কুরিয়ারে কেক দেওয়া যায় কিনা? আপনারা মানে এই জিনিসগুলো কেন বুঝতে চান না? আমরা শুধু গোপালগঞ্জ শহরের ভিতর হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা শহরের বাইরে থেকে আমার ভিডিওগুলো জানি, অনেক জেলা থেকে দেখেন, তাদের একটাই রিকোয়েস্ট, আমরা শহরের বাইরে দেই না, আমরা গোপালগঞ্জ শহরের বাইরে দিই না। বারবার একই কথা বলতে বলতে আমার মুখ দিয়ে গেজা উঠে যায়, কিন্তু আপনারা আসলে মনে কথাগুলো বোঝেন না। যারা বাইরে থেকে গোপালগঞ্জের আশেপাশে যারা গ্রাম বা ফরিদপুর বা মানে মুকসুদপুর কাছাকাছি যারা আছেন, তার অবশ্যই যদি এত ভালো লাগে, আপনাদের তো অনেকে বাইক থাকে, বাইক নিয়ে একটা নিয়ে এসে আমার কেকটা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমার তো পসিবল না। হ্যাঁ, আমি যদি 3 পাউন্ড কেক হয় তাহলে ভাটিয়াপাড়া পর্যন্ত দিতে পারি, কিন্তু 3 পাউন্ডের কম ভাটিয়াপাড়া অবধি আমার দিয়েও পোষাবে না, আপনাদেরও নিয়ে পোষাবে না। তো আপনারা যারা 3 পাউন্ড, 4 পাউন্ড, 5 পাউন্ড কেক নিতে চান, তারা ভাটিয়াপাড়া, কোটালীপাড়া এইসব জায়গা দিয়ে হচ্ছে আপনারা bus stand to stand, stand to stand, ভাটিয়াপাড়ার আগে যতগুলো স্ট্যান্ড আছে সবগুলো স্ট্যান্ডে দেওয়া যাবে, কিন্তু এরপরে কোথাও কিন্তু দেওয়া পসিবল না। এ কথা আপনারা কেন বোঝেন না বলেন তো? আর আরেকটা কথা, অনেকের ঝামেলা থাকে যেটা কিনা অ্যাডভান্স নিয়ে। ভাই অ্যাডভান্স ছাড়া আমি কেকের অর্ডার নিব না, আপনার অ্যাডভান্স পেমেন্ট না করলে আমি কেকের অর্ডার নিব না। এই কথাটা আপনাদের মাথায় ঢুকায় রাখেন, কারণ আপনাকে আমি চিনি না। হ্যাঁ, আমার দুটো পেজ আছে, গ্রুপ আছে, আমার একটা সিকিউরিটি আছে, আপনারা আমি তো এগুলো নিয়ে চলে যেতে পারবো না। কিন্তু আপনারা কেক অর্ডার দেওয়ার পর যদি আপনারা না নেন, তখন এই কেকটা কি আমি বাইটে খাবো? এই কথা কেন আপনারা বোঝেন না বলেন তো? মাঝে সাঝে আমি জাস্ট এত গরম হয়ে যায় আমি না বলে বোঝাইতে পারবো না। আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না। আর আমরা কিন্তু পুরো গোপালগঞ্জ শহরের ভিতর হোম ডেলিভারি করে থাকি। আজকের এই কেকটা ছিল মাত্র 2 পাউন্ডের ভিতরে। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর কেক নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে মেসেজ করে ফেলেন বা হোয়াটসঅ্যাপ করেন। আপনারা সঙ্গে সঙ্গে অর্ডারটা নেওয়া হবে, আপনাদের অর্ডার কনফার্ম করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এবং অবশ্যই 2 দিন আগে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন আজকের কেকের ফাইনাল লুক এটা। আর আপনারা যারা আমার পেজটা দেখতেছেন অবশ্যই আমার পেজে একটা ফলো করে দিন। আমরা কিন্তু শুধু গোপালগঞ্জ শহরের ভিতর হোম ডেলিভারি করে থাকি, শহরের বাইরে হোম ডেলিভারি করি না। এবং অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার কনফার্ম করবেন।